চিত্রনায়িকা কেয়া পায়েলকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল চাঞ্চল্য। মাত্র 1.5 মিনিটের একটি ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়েছে, যা নিয়ে প্রশ্ন তুলছে সবাই। এই ভিডিও কি বাস্তব নাকি নাটকের অংশ? ভিডিওতে দেখা যায় একটি বিছানায় কেয়া পায়েলের মতো দেখতে একজন শুয়ে আছেন, চোখে মুখে আতঙ্ক আর অসহায়ত্ব। পাশেই শোনা যায় অদ্ভুত কিছু আওয়াজ। ভিডিওর মধ্যে এমন কিছু মুহূর্ত রয়েছে যা দেখে সাধারণ মানুষ ভাবছেন এটা কি কোনো অপরাধের ইঙ্গিত দিচ্ছে। অনেকে মন্তব্য করছেন এটা যদি নাটকের অংশ হয় তবুও এর টাইমিং ও উপস্থাপন ভয় ধরিয়ে দেয়। এদিকে কেয়া পায়েল এখনও এ বিষয়ে মুখ খোলেননি। তার অফিসিয়াল ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও এ নিয়ে কোনো পোস্ট পাওয়া যায়নি। তবে ভক্তরা দুভাগে ভাগ। এক পক্ষ বলছে এটা পুরোটাই সাজানো নাটকের ক্লিপ, অন্য পক্ষ বলছে এই ভিডিওর তদন্ত হওয়া উচিত। কিন্তু সত্যটা কি আমরা এখনও জানি না। তবে এরকম ভিডিও যদি মানুষকে বিভ্রান্ত করে তাহলে সেটা মোটেই বিনোদনের নাম দেওয়া যায় না। আপনি কি মনে করেন এই ভিডিও নিয়ে? আপনার মতামত নিচে জানিয়ে দিন। আর সত্যি জানার জন্য পাশে থাকুন আমাদের চ্যানেলের। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।